প্রিয় শিক্ষার্থীরা, আমরা কুমিল্লা বোর্ডের 2025 সালের ক সেটের সমাধানটা করব। ক সেট, সেট ক, 1 নম্বর উত্তর হচ্ছে খ, 2 নম্বর উত্তর হচ্ছে ছোট গ, 3 নম্বর হচ্ছে খ, 4 নম্বর খ, 5 নম্বর ছোট গ, 6 নম্বর খ, 7 নম্বর বড় গ, 8 নম্বর ছোট গ, সরি বড় গ 30 ডিগ্রি, 9 নম্বর ছোট গ, 10 নম্বর বড় গ অসীম, 11 নম্বর 3 বার,
কোন চলে গেছে কেন?
11 নম্বরটা হবে কত? 3 বার। কেমন? এবার আসো 12 নম্বর খ, 13 ক, 14 বড় গ, 15 খ, 16 নম্বর ছোট গ,
এই গানগুলো ইয়ে করে দিন।
17 নম্বর বড় গ, 18 ক, 19 ক, 20 ক 72 ডিগ্রি, 21 বড় গ, 22 প্লাস মাইনাস 2 হবে, 23 নাম্বার, 23 হচ্ছে বড় গ, 24 বড় গ, 25 ক, 26 খ, 27 বড় গ, 28 খ, 29 ছোট গ, 30 ক।